তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। এইদিকে যেহেতু ওর পাপা কাজে চলে যাচ্ছে, ওই জন্য মাম্মামকে ওর পাপা বাইক চাপাতে হবে। ওকে বাইক চাপাচ্ছে না বলে ও কাঁদতে কাঁদতে ঘরের মধ্যে চলে এসেছে। ওকে জিজ্ঞাসা করছি যে বাইক চাপাতে হবে, বলছে হ্যাঁ। ওই দেখো হাতের মধ্যে পয়সাও নিয়ে নিয়েছি, পয়সাটা নিয়ে ওকে এখন দোকানে নিয়ে যেতে হবে। ও আমি দোকানে নিয়ে গেলে হবে না, ও একা একা দোকানে যাবে। এখন যেন তো ভীষণ বদ হয়ে গেছে, একদম একা একা দোকানে চলে যায় জানো, কথা বললে একটাও শোনে না একদম।
এদিকে দেখো তোমাদের দাদাভাই কাজে চলে যাচ্ছে, আর বাবাই দেখো বাইকটা কেমন করে ধরে রেখে দিয়েছে। টাটা দাও, টাটা দাও, টাটা দাও আমার, টাটা দেবা না, টাটা দাও।
এদিকে দেখো আমরা দোকানে এসেছি, আমার মাম্মাম হচ্ছে কি খাবার নেই দেখি, কি নেবা কি নেবা, ঠিক আছে কেক নেবা। আজকে যেহেতু আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই কারণে এইদিকে মা যেহেতু গোবর টোবর দিয়ে নিয়েছে উঠোনে, আমার যেহেতু শরীরটা একটু খারাপ আছে সেই কারণে আমি তো আর কি এইসব গোবর টোবর দিতে পারছি না, থালা বাসন মাজতে পারছি আর কি, কোনো কাজ করলেই আরও বেশি একটু বুকে যন্ত্রণা করছে, সেই কারণে আমি কোনো কাজ বাজ করতে পারছি না। সে এই জন্য আমি এই কারণে এতদিন আমি চ্যানেলে ভিডিও দিতে পারিনি। যেহেতু আমার বুকে যন্ত্রণা করছে, ডাক্তার দেখিয়েছি, তাও বুকে যন্ত্রণা কমছে না, বুঝতে পেরেছো? আর এই দেখে দেখো আমার আমার মা, আমার শাশুড়ি মা যেহেতু আমার এই জুতোটা কিনে দিয়েছে, আর ওকে জুতো কিনে দেয়নি বলে ও আমার জুতোটা পরে এখন পায়ে দিয়ে বেড়াচ্ছে। ওকে জুতো কিনে দিতে হবে, ওর জুতো আছে তাও জুতো কিনে দিতে হবে। কান্না করতে করতে বাড়ি এসেছে, আর আমার যেহেতু এই জুতোটা কিনে দিয়ে, চলো দেখি এদিকে সবাই যেহেতু কটা বাছা করতে বসে পড়েছে। এইদিকে আমার পিসি আছে, ওইদিকে আমার দিদা আছে, আমার শাশুড়ির মা, ওইটা হচ্ছে আমার বড় মা, ওই যে সেজো মা। আর এইদিকে আমার কাকি আনা আর কি আলু ধুয়ে নিয়ে আসছে। ওইদিকে যেহেতু আমার বড় বাপ চাচ্ছে, রান্নাও বসিয়ে দিয়েছে। আর এইদিকে আমার ঠামা দেখো আদা রসুন পাশছে। আর এইদিকে এটা হচ্ছে আমার পিসির মেয়ে, ওকে বলছি যে একটু হাই করো, তাই ও হাই করে দিচ্ছে। পিসির মেয়ে, ও আমার হচ্ছে ননদ হয়, ননদ কম, আমার বান্ধবী বেশি, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমার পিসি। এদিকে যেহেতু সবাই কোটা বাছা করছে, তাই সবাই কোটা বাছা করে নিক, চলো। এইদিকে আমাদের রান্না বান্না হয়েছে ভাত, এইদিকে কপি আলু চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, এটা ডাল, এদিকে চাটনি। আর আমার দাদু যেহেতু টক পালং খেতে ভালোবাসে, ওই জন্য টক পালং করেছে। আর এদিকে মাংস আছে, এদিকে পিঠে। এইদিকে সবাই যেহেতু খেতে বসে পড়েছে, ঠিক আছে। এইদিকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের চাও খাওয়া হয়ে গেছে। আর মা বলল যে ছাগল বাচ্চাটাকে একটু বার করে দুধ খাইয়ে দে, ওই জন্য আমি এসেছি দুধ খাওয়াতে ওকে। আর আমার সোনামা দেখো ওকে ঘাড় ধরে দুধ খাওয়াচ্ছে, ও যেহেতু খাবে না ওকে জোর করে খাওয়াবে। আমি বলছি যে আমার কাছে দাও আমি খাইয়ে দিই, হবে না, ও খাওয়াবে।
তো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু হলেও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যেহেতু অনেক দিনকার পরেই ভিডিওটা আমি শুরু করেছি, আমার তো শরীরটা খারাপ ছিল, তোমাদেরকে সবই বললাম, ওই কারণে ভিডিওটা দিতে পারিনি। তো টাটা।